হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি এবং খুব আনন্দ আছি। কেন জানো তো, আমি একটু বোনের বাড়ি যাচ্ছি, আমি তো কোথাও বেরোই না, এখন একটু বেরোচ্ছি। ওই যে আমাদের টোটো দেওয়ার এসে গেছে, আমি বেরোবো, আমার মা আর আমি যাবো। তা মাও এসে গেছে, যে দেখো মাকে দেখাবো তোমাদের কাছে। আমার মাকে, মা চলাফেরা করতে পারে কিন্তু আমার তো শক্ত, দোতলা ছাদে কতবার ওঠে ঠিক নেই। যাই হোক, এবার আমি বেরোচ্ছি। ওই যে বড় মাকে দেখো, নৈহাটি বড় মা, বড়কে প্রণাম করলাম। আর এই হচ্ছে বজরংবলী, এই যে দক্ষিণেশ্বরের মা, মাকে প্রণাম করলাম। প্রণাম করে আমি এখন বেরোচ্ছি। ওখানে কালকে জলেশ্বরের ভোলা বাবা আসবে, তাকে একটুখানি জল দেবো মাথায়, তার জন্য আগে যাচ্ছি। ঠিক আছে, তোমরা দেখো আর সঙ্গে থেকো, কী কী করি সব দেখাবো, সঙ্গে থেকো কিন্তু। দেখো বন্ধুরা, টোটো করে যাচ্ছি, কি আনন্দ হচ্ছে, খুব মজা লাগছে আমার, আনন্দ হচ্ছে। এত টোটো করে আমি যাচ্ছি, কি সুন্দর লাগছে। বাড়ি থেকে কোথাও বেরোই না তো, যার জন্য এখন বেরোচ্ছি, খুব আনন্দ লাগছে। তোমরা দেখো কেমন লাগছে আমাকে, আজকে সেজেছি দেখো কিরকম, বোনের বাড়ি যাচ্ছি বলে কথা। আর কালকে সকালে ভোলানাথের মাথায় জল দেবো, সেই উদ্দেশ্যেই আমি যাচ্ছি ওদের বাড়িতে। ভোরবেলা 4:30 5টার সময় ভোলা বাবা আসবে, তোমার জলেশ্বরের বাবাকে নিয়ে ঘুরতে বেরোয়, তো ওদের বাড়িতে আসবে, তাই সেখানেই যাচ্ছি। সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো তোমরা সবাই একটু দেখো, একটু লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো। কি দারুণ লাগছে বলো, কি দারুণ লাগছে।
গুড মর্নিং। দেখো এখন ভোর 4:30 বাজে, এখন বাবা ভোলানাথ আসছে। জলেশ্বরে ভোলানাথ নিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি এখন ভোর এই গ্রামে, দক্ষিণ বাংলা গ্রামে এসে ঘুরবে।
রাখবো, ওরা আসার সময় রেখে দেবো সমস্ত সব জিনিস সবসময় ভালো লাগে না।
তা আমি এসেছি বোনের বাড়িতে। তোমরা তো সবাই জানো বোনের বাড়ি এসেছি এই কারণেই যে বাবার মাথায় একটু জল দেবো, বাবাকে একটু কোলে নেবো।
এই যে, এই যে, বাবা জুতোটা খোল বাবা।
তাই এখানে বোন সমস্ত রেডি করছে, দেখো ও সব রেডি করছে। এইখানে ভোলানাথকে বসানো হবে।
হ্যাঁ, দিদাকে ডাক দে মা।
আর বাজনা বাজছে, এক্ষুনি ঢুকবে বাবা ভোলানাথ। দেখো সমস্ত রেডি হয়েছে, দেখো।
সেটা দিদা আসতে সময় লেগে যাবে, দিদা আসতে।
এবার আসবে, এসেই ভোলানাথ বসিয়ে দেবে, স্নান করে সঙ্গে সঙ্গে চলে যাবে, দাঁড়াবে না।
আর মা করে চলে গেছে।
দেখেছে সমস্ত রেডি করে ফেলেছে আমার বোন।
তা সব আছে তো বাবা, এবার সবার দিব সর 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 তুই সব ঠিক আছে বাবা। ফুল টল এই যে সব বাবা, মালা টালা এই যে গ্লাসে গং, এই ডাবে জল দাও।
দুধ কোথায় তোর দুধ?
ও হতেছে বললাম না, সেই যে মিষ্টি ফ্রিজের মধ্যে বুঝলি না আমি।
ও দৌড়াচ্ছে ওপরে নিচে আসছে। এদের বাড়ি হচ্ছে দেখো, রাত্রেবেলার বাড়িটা দেখো।
দেখেছো চারিদিকে এখনো অন্ধকার। বাড়িটা দেখো কত সুন্দর বাড়ি। ওই এই যে ঢাকার শব্দ শুনতে পাচ্ছ, ভোলানাথ আসছে। জয় বাবা ভোলানাথ, তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
ধরো ধরো, এদিকে এদিকে থাক না, থাক।
কে নিয়ে বেরোচ্ছে দেখো,
দিনের বেলা তারা,
দেখো ভোলানাথ নিয়ে যাচ্ছে, আর সঙ্গে একটা কুকুর যাচ্ছে দেখো, ওই কুকুরটা সব জায়গায় যায় দেখো, দেখো দেখো ভোলানাথকে চলে নিয়ে যাচ্ছে দৌড়ে দৌড়ে। ওই দেখো ভোলানাথকে মাথায় নিচ্ছে সবাই। জয় বাবা। জয় বাড়িতে পুজো দেওয়ার জল দিচ্ছে, আমরা কিছু দৌড়চ্ছে নিয়ে, দেখেছো? দেখো সবাই নিয়ে দৌড়চ্ছে। দেখেছো ভোলানাথের মাথায় আমরা জল দিলাম। বাবা ভোলানাথের এখানে এসছে, এখানটা দেখে দেখায়। এখন দেখো সকাল হয়নি, কি সুন্দর আকাশ,
এদিক দিয়ে সূর্য উঠলো,
সূর্য উঠবে এখনই আকাশে, দেখো কি দারুণ। এর ভিতরে আমাদের ভোলানাথের জল দিয়েছে।
একটু ওইখানে ছোঁয়া দিয়ে
হ্যাঁ দে তো এখানে, হ্যাঁ
একটু ওই ছুরিটা একটু মাথায় ছোঁয়ালো না আমাদের, একটু হ্যাঁ হ্যাঁ, একটু মাথায় ছোঁয়াই না।
বেতের বাড়ি।
চল কোলে তো দিয়েছে একটু, চলো আমরা যেখানে বাবাকে স্নান করিয়েছি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতিটা হচ্ছে কি ঘরে আমাদের তো লাভ হয় না, আমাদের দুধ দিলে হতো সেটা।
আমি নিয়ে নেবো।
মন্দিরে ধরা কিছু করবে না, মন্দির প্রতিদিন পুজো হবে।
দেখো এখানে ভোলানাথকে আমরা স্নান করিয়েছি, দেখেছো?
জলেশ্বরে যখন যাবো ওখানে জ্বালাই দিয়ে আসবা।
এখানটা ভোলানাথকে আমরা স্নান করিয়েছি যে, দেখো তোমরা। এই উদ্দেশ্যে আমি এই বোনের বাড়িতে এসেছি যে বাবা ভোলানাথকে একটু কোলে নেবো, স্নান করাবো। দেখো দেখেছো?